সিরিজের দ্বিতীয় ম্যাচটা দেখার জন্য ফিফা ফ্রেন্ডলি ম্যাচ, যেখানে সিঙ্গাপুরকে আতিথ্য দিচ্ছে বাংলাদেশ। ঘুরতে বাংলাদেশ এবং সিঙ্গাপুর ফিফা ফ্রেন্ডলি ম্যাচ এবং দুই ম্যাচ সিরিজের শেষ ম্যাচ আজকে মুখোমুখি হবে দুটো দল। বাংলাদেশ 3-0 গোলে জিতে এগিয়ে রয়েছে তারা 1-0 ব্যবধানে এই সিরিজে। সেটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন। মাঠে প্রবেশ করছে বাংলাদেশ এবং Singapore।
FIFA Women's International Football Match, Bangladesh versus Singapore. দক্ষিণ এশিয়ার সেরা হয়ে এই বছরের শেষটা নিঃসন্দেহেই হাসি মুখে শেষ করার সুযোগ কিন্তু তাদের রয়েছে।
Ladies and gentlemen, please let's stand up for the national anthem of Singapore. Now, the national anthem of Bangladesh.
এবং অন্যদিকে বাংলাদেশের স্টার্টিং লাইন আপ আনচেঞ্জড, দুই দলের দু ক্যাপ্টেন, যেহেতু লাস্ট ম্যাচের যে ক্যাপ্টেন ছিলেন তিনি আজকের ম্যাচে নেই, এবং আজকের সিঙ্গাপুরের ক্যাপ্টেন তানলি বিন গোলকিপার এবং সাবিনা খাতুন বাংলাদেশের ম্যাচ অফিসিয়াল চকিওম, সেরিং চোদেন, মালিকা মাদুসানি এবং পাবাসারা মিনিসারানি আজকের ম্যাচের ম্যাচ অফিসিয়ালদের দায়িত্ব পালন করবেন এই চারজন।
এক্স্যাক্টলি টস পর্বটা শেষে দুই ক্যাপ্টেন চলে গেছেন দুই প্রান্তে। বাংলাদেশ দল অলরেডি স্টার্টিং ইলেভেনটা জানিয়ে দিয়েছেন নাফিল খান। বাংলাদেশের যারা খেলছেন রূপনা চাকমা, শিল্পী আজিম, শামসুন নাহার সিনিয়র, আফিদা খন্দকার, মাসুরা পারভিন, মনিকা চাকমা, সঞ্জিদা আক্তার, মারিয়া মান্ডা, তহুরা খাতুন, সাবিনা খাতুন, ঋতুপর্ণা চাকমা।
তার উপর Karim Ben Sherifa Singapore coach, Tan Li Bin goalkeeping পজিশনে তিনি থাকছেন, মাস্তুরা এবং সিতি নুরওয়াদা দুই সেন্টার ব্যাক, দিনী দানিশা খায়রুন্নেসা দুই ফুল ব্যাক, দরকাস তিনি দায়িত্বটা পালন করবেন দরকাস ডিফেন্সিভ মিডফিল্ডারের তার ঠিক সামনে চ্যাং এবং সিতিয়া নিওয়াতি।
এবং এর মধ্যে কিন্তু খেলাও শুরু হয়ে গেছে। বাংলাদেশ প্রথম অ্যাটাকটা বাংলাদেশের, হ্যাভি টাচ। দায়িত্ব নেওয়ার পরে ফার্স্ট ইন্টারন্যাশনাল ম্যাচেই জয় তুলে নিয়েছে তার দল। 3-0 ব্যবধানে পরাজিত করেছে সিঙ্গাপুরকে। আজকে সেকেন্ড ম্যাচ খেলছে, যদি এই ম্যাচেও জয়টা তুলে নিতে পারে নিশ্চয়ই তার জন্য সেটা হবে সোনায় সোহাগা।
তবে সে কথা বলবো অন্যদিকে ডান প্রান্ত দিয়ে ম্যাচের প্রথম আক্রমণে বাংলাদেশ, সঞ্জিদা তিনি রয়েছেন, সঞ্জিদার বক্সের ভেতর সেট আপ, এখনো কিন্তু সুযোগ, তহুরা সেখান থেকে তহুরা শেষ পর্যন্ত বলটা হোল্ড করলেন, এগোতে না পেরে। International football match 2023 live on T Sports Network.
শুরুতেই অ্যাটাকিং ফুটবল বাংলাদেশের কাছ থেকে, দারুণ প্রেশার ক্রিয়েট করবার চেষ্টা করছে বাংলাদেশ দল। বক্সের ভেতরে আরো একবার সাবিনা খাতুনের বল সাপ্লাই। দলটার ক্যাপ্টেনের আর্মব্যান্ড আজকে দেওয়া হয়েছে তাকে। সিঙ্গাপুর লেফট ফ্ল্যাঙ্ক ধরে অ্যাটাকে যাবার একটা চেষ্টা, সেখান থেকে অবশ্য বল কেড়ে নিয়েছেন সঞ্জিদা। নিজের কন্ট্রোলে ছোট্ট করে ব্যাক পাস, বলের কন্ট্রোলটা হাতছাড়া, বল পেয়ে গেছে সিঙ্গাপুর। অবশ্য বেশিক্ষণ তারা রাখতে পারেনি, সেই জায়গা থেকে বলটা নিয়ে অত্যন্ত ক্ষিপ্রতার সাথে বাংলাদেশের অ্যাটাক। মনিকা চাকমা দারুণ একটা বল বাড়িয়েছেন সামনে, সাবিনা খাতুন বাংলাদেশের ক্যাপ্টেন, বক্সের ভেতরে সরাসরি টার্গেট এবং ও my goodness, Tahura দ্বিতীয় প্রচেষ্টায় ক্রস বারে লেগে সেটা ডিফ্লেক্টেড হলো।
সুযোগটাই কাজে লাগিয়ে এবার কিন্তু লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে ঋতুপর্ণা চাকমা, ঋতুর কাছে বক্সের ভেতর তহুরা, এবার কিন্তু সাবিনা, ভালো লেফট ফ্ল্যাঙ্ক দিয়ে আরো একবার ঋতুপর্ণা চাকমা বাইলাইন টাচ লাইনের কাছাকাছি জায়গা থেকে বলটাকে ইন করাতে চেয়েছিলেন। তারপরও ওই ক্লাব যারা ফলো করেন, ক্লাবের যারা সাপোর্টার রয়েছে তারা কিন্তু ঠিকই মাঠে এসেছে। আজকেও দেখুন নারী ফুটবল দল
নিজেদের অর্ধে বলে দেয়া নেয়া খুব বেশি করে রাখতে পারেনি, তহুরা বলটা কেড়ে নিয়েছেন ছো মেরে, দারুণ দক্ষতা রেখেছেন এখন পর্যন্ত নিজের কন্ট্রোলে। একটা ক্রস নিশ্চয় এখান থেকে ভেসে আসবে। ও ভালো সেভ, ভালো।
কর্নারটা নেয়ার জন্য এবং গ্যালারিতে দর্শকরা তারা কি একটা গোলের আভাস পাচ্ছে কিনা, যদিও সরাসরি মনিকার যেই
আর একবার আমরা সেটাই দেখছি, লেফট ফুটের একটা শট এবং সেটা সাইড নেটে বাইরে, একেবারে বাইলাইনের বাইরে চলে গেছে বাংলাদেশের কন্ট্রোলে। শিউলি আজিম ব্যাক পাস করলেন, রূপনা চাকমা বাংলাদেশের গোলকিপার অনেকটা এগিয়ে এসছেন, যেহেতু তার কাছে বল যাচ্ছে না, তিনিও একটি বলটা নিজের পায়ে রাখার চেষ্টা তার কাছ থেকে। সেখান থেকে লেফট ফ্ল্যাঙ্ক ধরে সাবিনা, তিনি পেয়ে গেছেন বলটা। সাবিনা বল পেয়ে কিন্তু গতি বেড়ে গেছে তার, একাই এগিয়ে যাচ্ছেন, বক্সের ভেতরে ঢুকে পড়েছেন সাবিনা, বল বাড়িয়েছিলেন ওই জায়গায় তহুরাকে। আরেকটু যদি অ্যাকিউরেসি মেনটেন হতো, তহুরা আরেকটুখানি এগিয়ে যেতে পারতেন, এটা টো টাচ করতে পারতেন, তাহলে কিন্তু বাংলাদেশের এগিয়ে যাওয়ার সুযোগ ছিল এবং সেগুলো নিয়ে কাজ করার সুযোগ থাকবে ঘরে এবং ঘরের বাইরে, অর্থাৎ দেশে বিদেশে দুই জায়গায় অনেক বেশি ম্যাচ খেলা প্রয়োজন বাংলাদেশ। ঋতুপর্ণা চাকমা নিজেদের মধ্যে চমৎকার আদান প্রদান, ঋতুপর্ণা চাকমা রেখেছেন এখন পর্যন্ত একটা ক্রস বক্সের ভেতরে, তবে খুব ভালো ক্রস ছিল না,
এবং Dini Danisha as a new right back তিনি খেলছেন আজকের ম্যাচটায়। তহুরা, তাকে একটা ফাউল করা হলো, অর্থাৎ বাংলাদেশ পেয়ে যাচ্ছে।
ভালো চেষ্টা তহুরা, তাকে পেছন থেকে ফাউলটা করা হয়েছে। ভালো ফর্মে রয়েছেন, গত ম্যাচে দুইটা গোল করেছেন।
ভালো জায়গায় ফ্রি কিক পেন, তিনজন চারজন জায়গায় তিনি কিকটা করবেন। সাবিনার কিক বক্সের ভেতরে, তহুরা হেডার চেষ্টা, এখনো কিন্তু বক্সের ভেতরে বল রয়েছে, হেডার এবং তহুরার গোল। তহুরা 1-0 গোলে এগিয়ে গেল বাংলাদেশ।
দেখাচ্ছে বাংলাদেশ ম্যাচের শুরু থেকেই গোল পাওয়াটা।
ফিনিশ। আরো একবার যদি আমরা দেখি, একটুখানি জটলা পেঁচিয়ে গেছিল ওই জায়গাটা, বক্সের ভেতরে ক্লিয়ার করতে পারেনি সিঙ্গাপুরের ফুটবলাররা। তহুরা ঠিক জায়গায় ছিলেন, দারুণ একটা ফিনিশ, কুল হেডেড ফিনিশ, দারুণ হেডার।
তবে দেখুন আফিদা তার সেই ভিশনারি সাপ্লাইটা, এরপর সেখান থেকে মাসুরা, সে কথা পড়াটার কথা, সেটার প্রমাণটাই কিন্তু মিলেছে ফার্স্ট গোলে, সেকেন্ড গোলেও সময় সুযোগ সবকিছু, এবং বাংলাদেশ সেই কাজটাই করলো। 17 মিনিটে বাংলাদেশের 2 গোলের লিড,
ঋতুপর্ণা চাকমা একেবারে সুযোগ সন্ধান,
আরো একটা বিজয়ের পথে কিন্তু সেই ইঙ্গিতটা দিয়ে রেখেছে বাংলাদেশ। যদিও সেটা খানিকটা লাকি, সেখানে দরকাস তিনি বলটা ক্লিয়ার করতে পারেননি, সাবিনা যে কর্নার কিকটা নিয়েছিলেন, এবং এত সহজ সুযোগ গোল করার,
সেটা কি আর ছাড়লে হয়? আরো একবার, আরো একবার ডান প্রান্ত দিয়ে
একের পর এক আক্রমণ করতে থাকে, তখন কিন্তু তাদের একটু থামিয়ে দিতে হয়, মানে ম্যাচটাকে একটু স্লো করে। সাবিনা খাতুন, সাবিনা খাতুনের কর্নার, হেডটা করবেন কে? যদিও সেটা ক্লিয়ার হয়ে গেছে, দরকাস তিনি ক্লিয়ার করেছেন এবার,
মারিয়া মান্ডা, লং বল, উদ্দেশ্য ঋতুপর্ণা চাকমা, তিনি পেয়ে গেছেন বলটা ভালো জায়গায়। ঋতুপর্ণা ঢুকছেন বক্সের ভেতরে, একক প্রচেষ্টা সরাসরি পোস্টে, ভালো সেভ,
কোনো মেজর সেভ বা চ্যালেঞ্জের মুখে পড়তে হয়নি। মনিকা, শিউলি, সানজিদা, তিনজনকে কাটিয়েছেন সানজিদা, দারুণ। সামনে যে থ্রু বলটা বাড়িয়েছেন পেনাল্টি এরিয়ার ভেতর, সেটা নিয়ে ঢুকে পড়েছে তহুরা, নিজেই টার্গেটটা লক করেছিলেন বাংলাদেশের, সেটাতেই কিন্তু বিপর্যস্ত সিঙ্গাপুর।
দারুণ একটা সৌন্দর্য সানজিদার কাছ থেকে। গত কয়েকটা ম্যাচের তুলনায় আজকে তিনি যেভাবে খেলছেন, গত কয়েকটা ম্যাচে তাকে কিন্তু সেভাবে দেখা যায় না, নিষ্প্রভ মনে হয়েছে। তবে আজকে সানজিদা দারুণ, বিশেষ করে পায়ের যে কাজ দেখালেন তিনি, তিনজনকে কাটিং করে ভেতরে ঢুকলেন, দেখার মতো ছিল সেটা। তহুরা, ঋতুপর্ণা চাকমা সরাসরি পোস্টে, তহুরা আরো একটা গোল, 3-0 উড়িয়ে দিয়ে বাংলাদেশ, তারা কিন্তু একতরফা প্রাধান্য দেখিয়ে যাচ্ছে এখন পর্যন্ত। 3-0 গোলের লিড 24 মিনিটেই, দারুণ একটা গোল। প্রথম চেষ্টাটা ব্যর্থ হয়েছে, ভালো সেভ করেছিলেন গোলকিপার, কিন্তু দ্বিতীয় প্রচেষ্টায় সেখানে সুযোগ খুঁজছিলেন, অপেক্ষায় ছিলেন বলটা কখন তার কাছে আসবে। তহুরা বলটা পেলেন এবং দারুণ একজনকে এক কাটিং করে বডি ব্লক করে পেছনে রেখেই বলটাকে পোস্টে ঠেললেন এবং 3-0 গোলে লিড পেয়ে গেল বাংলাদেশ দল।
দেখুন ঋতুপর্ণা যখন বলটা পেয়েছিলেন পেনাল্টি এরিয়ার ভেতর ঢোকা হয়নি, যদিও বল পজিশন এখনো রয়েছে বাংলাদেশের কাছেই। মনিকা চাকমা, সেখান থেকে শিউলি আজিম, শিউলি দিয়েছেন সামনে, সাবিনা হেডে কন্ট্রোলটা ড্রপটা দিয়ে আবারও সেকেন্ড বলটা
যার প্রথমার্ধের বিবরণটা নাভিল খান জানিয়ে দিয়েছেন। এর মধ্যে 3-0 গোলে লিড বাংলাদেশের। বলতে বলতে সেকেন্ড হাফের খেলা শুরু হয়ে গেছে। সঞ্জিদা রেখেছেন এখন পর্যন্ত বক্সের ভেতরে, মনিকা চাকমা তিনি পেয়ে গেছেন বলটা। ছোট্ট করে ব্যাক পাস, শিউলি আজিম অনেকটা উঠে গেছেন, চমৎকার ব্যাক হিল শিউলি আজিমের কাছ থেকে। মনিকা, মারিয়া মান্দা রাখতে পারলে না, বল কেড়ে নিয়ে কাউন্টার অ্যাটাক সিঙ্গাপুরের। এবারে কিন্তু ভালো সুযোগ, তবে ফ্ল্যাগ উঠে গেছে আগে। ওরালো কিক বক্সের ভেতরে ঠিক জায়গায় সেটা রাখবার চেষ্টা, তবে সরাসরি গোলকিপার। এবারে ভালো কিনা খাতুন, আরো একবার সেই সুযোগটা দেখছি। হুরা হ্যাটট্রিকের সুযোগ রয়েছে তার সামনে, দুটা গোল করেছেন তিনি, 16 মিনিটে প্রথম গোল, 24 মিনিটে তার দ্বিতীয় গোল। আরো একটা গোলের সুযোগ, সঞ্জিদা প্রান্তে ঋতুপর্ণা চাকমা, চমৎকার থ্রো, সেখান থেকে বলটা পেয়ে গেছেন তিনি, বক্সের ভেতরে ঢুকে পড়েছেন, একটা ক্রস তো হবেই। তহুরা ব্যাক পাস, তানলি এগিয়ে গেছেন, লাভ হবে না কারণ অত সহজ। সেকেন্ড হাফে এখনো গোলের দেখা পায়নি কোনো দল। ফার্স্ট হাফে 3 গোলে লিড বাংলাদেশের। মারিয়া পায়ের কারুকাজ দেখাতে অভ্যস্ত, সেখান থেকে ঋতুপর্ণা চাকমা ভালোভাবে পেয়েছেন, বক্সে ঢুকে গেছেন, বাড়িয়েছেন তহুরাকে, আরো একটা গোলের সুযোগ, তবে ভালো সেভ, সেভ করলে কি হবে, অবশেষে গোলের দেখা।
পেয়েছে আজকে বাংলাদেশ। দেখুন ঋতুপর্ণা, তার যে কাট ব্যাকটা সেটা তহুরা খাতুন, তানবিন এবং একই সাথে আরো একজন ফুটবলার ছিলেন, তাদের বাধায় কিন্তু এগোতে পারেনি।
Goal for Bangladesh by jersey number 7, Sanjida Akhtar.
Khairunnesa ছিলেন সেই জায়গায়, তবে সেই সুযোগ সন্ধানী সঞ্জিদা তিনি, তবে এবারের বলটা তার পায়ের এতটা কাছেও আসেনি। সঞ্জিদা দিয়েছেন ঋতুপর্ণাকে, বেশ ভালো একটা বোঝাপড়া এই দুজনের মধ্যে। ঋতু বক্সের ভেতর ঢুকে পড়েছেন, নিজেই shot, Rituparna, what a goal! Bangladesh 5। Goalkeeper ছিল, গ্রাউন্ডেড কোনো ট্রাই তিনি করেননি, বলটাকে জানারাই। ঋতু যেভাবে ঢুকছিলেন, তিনি দানিশা তাকে আটকাতে পারেননি।
Goal for Bangladesh by jersey number 17, Ritu Parna Chakma.
Left footed shot একেবারে পোস্টের টপে, এবং সেটাই ঋতুপর্ণার জোড়া গোল পূর্ণ করলো।
গ্যাপ ছিল তানবিন এবং কিন্তু বাংলাদেশের এই দুটা পরিবর্তন হয়েছিল এবং সেখানে মাতসুমিশি সুমাইয়া এবং একই সাথে শামসুন নাহার জুনিয়র এই দুজন নামবেন, অর্থাৎ বোঝা যাচ্ছে সঞ্জিদা এবং ঋতুপর্ণা এই দুজনকে হয়তোবা তুলে নেওয়া হবে। তবে সিঙ্গাপুর তাদেরও কিন্তু চেঞ্জ হয়েছে, দুটা পরিবর্তন
Substitution for Singapore, jersey number 2 replaced by jersey number 6.
এবং বাংলাদেশেরও কিন্তু দুটা পরিবর্তন।
Another substitution for Singapore, jersey number 8 replaced by jersey number 15.
Shamsun Nahar junior তিনি মাঠে নেমেছেন, যিনি সাফ ফুটবলের ফাইনালে গোল করেছিলেন, যে ফাইনালটায় বাংলাদেশ নেপালকে হারিয়েছিল সেই ফাইনালে পুত্রী নেমেছেন এবং লি।
Substitution for Bangladesh, jersey number 10 replaced by jersey number 20.
বাংলাদেশের চেঞ্জগুলো
Another substitution for Bangladesh, jersey number 7 replaced by jersey number 9.
right ফ্ল্যাঙ্কে মারিয়া মান্দা বাড়িয়েছেন সামনে, শামসুন নাহার বক্সের ভেতর, শামসুন নাহার জুনিয়র থেকে সাবিনা খাতুন, অপূর্ণ ছিল সাবিনার গোল।
মোহাম্মদ জাইনি, বিশাল নাম, দেখা যাক এই বড় নামের মতো বড় ভূমিকা তিনি রাখতে পারেন কিনা।
আরো দুটো পরিবর্তন, শামসুন নাহার সিনিয়র তাকে তুলে নেওয়া হয়েছে এবং মারিয়া মান্দা তাকে তুলে নেওয়া হয়েছে। নেমেছেন number 13 Nilufa Yasmin Nila এবং স্বপ্না Rani.
Substitution for Bangladesh, jersey number 3, Shamsun Nahar Senior is replaced by jersey number 13, Nilufa Yasmin Nila.
Swapna Rani midfield পজিশনটা তিনি নেবেন এবং শামসুন নাহার সিনিয়রের যেই রাইট ব্যাক পজিশনটা সেটাতে হয়তোবা দেখা যাবে
Another substitution for Bangladesh, jersey number 8, Maria Manda is replaced by jersey number 15, Swapna Rani.
নীলাকে। Shamsun Nahar Junior, Shamsun Nahar junior থেকে দারুণ একটা সাপ্লাই, সাবিনা খাতুন আরেকটু ফার পোস্ট। রূপনা চাকমা তার পরিবর্তে স্বর্ণা রানী মন্ডল তিনি মাঠে নামছেন।
Substitution for Bangladesh, jersey number 1, Rupna Chakma is
Rupna দুটা ম্যাচে ক্লিন sheet ধরে রেখেছেন, 90 minute plus 82 minutes. Nila, Rituparna, সেখান থেকে আবারও নীলা, শামসুন নাহার জুনিয়র। এবং আজকের ম্যাচে আপনি একটা জিনিস খেয়াল করেছেন, রেফারিকে কিন্তু বাঁশি অনেক কম বাজাতে হয়েছে, দুই দলেই কিন্তু যথেষ্ট ফেয়ার ফুটবলটা খেলেছে এবং আজকের ম্যাচে এখন পর্যন্ত কোনো কার্ডও মনে হয় রেফারি দেখাননি।
না, মনে হয় না, দেখানি না, এখন পর্যন্ত কোনো কার্ড তিনি দেখাননি। সুতরাং ক্লিন একটা ম্যাচ এবং পরিচ্ছন্ন ফুটবল খেলছে। ইন্টেনশন তাদের ভেরি ক্লিয়ার যে গেমে তারা রয়েছেন, অহেতুক অযথা তারা টেম্পটেড হয়ে যাননি, কোনো রকমের ভুল ধরনের খেলা তারা প্রদর্শন।
স্যাবিকুল তিনি নিয়েছেন ফ্রি কিকটা, হেডারের চান্স, দুজন ছিলেন সেখানে এবং গোল! সুমাইয়া সুপার সাব, তার গোলে বাংলাদেশ।
বাংলাদেশের মেয়েরা। সাবিনার দারুণ ফ্রি কিক, বক্সের ভিতরে হেডারের চেষ্টা, অপোনেন্টের ক্লিয়ারটা ভালো হয়নি, ঠিক সামনে দাঁড়িয়েছিলেন সুমাইয়া, সে সুযোগটা তিনি নিয়েছেন। ওয়ান টাচ শটে তিনি বলটা পাঠিয়েছেন পোস্টে। আনস্টপেবল একটা গোল সুমাইয়ার কাছ থেকে। সুমাইয়া করেনি একটাও এবং দুই ম্যাচ মিলিয়ে গোলের সংখ্যাটা এখন পর্যন্ত 10। আজকের ম্যাচে দুই হালি পূর্ণের সুযোগ রয়েছে বাংলাদেশের সামনে। 5 মিনিট অ্যাডেড টাইম যোগ করা হয়েছে। ঋতুপর্ণা চাকমা তিনি বল নিয়ে ছুটছেন, বক্সের ভেতরে ঢুকে পড়েছেন। দুজন ফুটবলার অলরেডি বক্সের ভেতরে, কাটব্যাক এবং আরো একটা গোল! দুই হালি পূর্ণ হলো শামসুন নাহার জুনিয়র, তার পা থেকে এসেছে এই গোলটা। 8-0 গোলের লিড বাংলাদেশের।
শামসুন্নাহার তিনি
তারপরেও নিজেদের সামর্থ্য বেশ ভালোভাবে জানান দিচ্ছে দলটা। 8-0 গোলের লিড, দারুণ একটা ফিনিশ শামসুন নাহার জুনিয়র তার কাছ থেকে। গেছেন নীলুফা ইয়াসমিন নীলা, সেই জায়গা থেকে শামসুন নাহার জুনিয়র 8 নম্বর গোলটা এসেছে যার পা থেকে। শামসুন নাহার বেশ কয়েকজনকে কাটিয়ে ঢুকছিলেন, শেষ মুহূর্তে গিয়ে বাধার সম্মুখীন হলেন তিনি। তবে আরো একবার বাংলাদেশের পায়ে বল, ঋতুপর্ণা চাকমা, ঋতুপর্ণা চাকমা, চমৎকার কাটব্যাক তার কাছ থেকে সাবিনা খাতুন, তিনি ক্রসবারে মারলেন। আরো একটা গোলের।
বাংলাদেশের মেয়েদের বিজয় গল্প রচিত হয়েছে এই বীরশ্রেষ্ঠ শহীদ সিপাহী মোহাম্মদ মোস্তফা কামাল স্টেডিয়ামের র্যাঙ্কিং এ 12 ধাপ এগিয়ে থাকা সিঙ্গাপুরকে 8 গোল দিয়েছে বাংলাদেশ।